নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে সেকেন্ড অফ জুলাই, আমাদের দ্বিতীয় দিন ঘোরার New York এ। এই যে বেরিয়ে পড়েছি আমরা এখন, এখন বাজে দশটা সাড়ে দশটা মতো বাজে। আমরা এই পেন স্টেশনে চলে এলাম New York এ। আর আজকে যাব অকিউলাস ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, ওই স্টেশনে যাব। ম্যাক্সিমাম দিন এবারে ওইখান থেকেই যাব আমরা। এই যে New York পেন স্টেশন, আমাদের ট্রেন আসতে একটু দেরি আছে, তাই জন্য আমরা ওয়েটিং রুমটাও আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওয়েটিং রুম। ফার্স্ট দিনে আমাদের হাতে সময় ছিল না, তাই ফটাফট চলে গেছিলাম একদম প্ল্যাটফর্মে। এখনই এবার চলে যাব, পাঁচ সাত মিনিটের মধ্যেই ট্রেন চলে আসবে। এই যে ট্রেনে উঠে পড়েছি। আজকে কিন্তু ট্রেনে ভালোই ভিড় আছে, পুরো ফুল। আমরা দাঁড়িয়ে যাচ্ছি কিন্তু সিট পাইনি, তবে একটু পরে আমরা সিট পেয়েছিলাম, বসে গেছিলাম একটা দুটো স্টেশনের পরে। এখান থেকেও আমাদের ওই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেতে পনেরো কুড়ি মিনিট মতোই লাগে। এই যে নেমে যাবো এক্ষুনি, নেমে গেছি, নেমে এই যে উপরে উঠছি। এই যে এটা হচ্ছে অকিউলাস মলও বলতে পারেন, এখান থেকেই বেরোতে হয়, মলই এটা। অনেক দোকান টোকান আছে, দু তিন তলা। নিচ থেকে উঠলাম, এটা সেকেন্ড ফ্লোর, তারপরে আবার উঁচুতে যাবো একটুখানি, তার উপরেও একটা ফ্লোর আছে। এটা এমনি নেটে সার্চ করলে অকিউলাস ওয়ার্ল্ড ট্রেড সেন্টার করেই আসছে, কারণ এর পাশেই একদম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা। মলটা দেখুন কীরকম, তার স্ট্রাকচারটা একদম অন্যরকম, পুরো মনে হচ্ছে যেন হাড়গুলো সাজানো আছে এমনভাবে করা। সুন্দর উপর থেকে রোদ পড়ছে, অনেকে ফটো টোটো তুলছে। ওই যে সোজা দেখতে পাচ্ছেন ওইখানে দেখুন, ওই থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর দেখা যাচ্ছে, লোকে দাঁড়িয়ে ফটো তুলছে ওখানে। এই যে দোকান টোকানগুলোও আছে অনেক। ওই যে বললাম আমাদের আজকে দশটা বেজে গেছে, দশটা সাড়ে দশটা বাজে এখন, এখানে পৌঁছে গেছি। তো আমরা আজকে কিছু খেয়ে আসিনি, মানে সকালবেলা চাটা আমরা করে খেয়ে আসি হোমস্টেতে, আর কিছু খাই না। তো আমরা ফার্স্টে একদম আজকে ব্রাঞ্চ করে নেবো, ব্রেকফাস্ট নয় লাঞ্চ নয়, মাঝখানেরটা, তো মানে লাঞ্চই করে নেবো আর কি, ওইটাই বলতে পারেন। তো সেটা এখন খেতে যাচ্ছি। এই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এখান থেকেই বেরোলাম আমরা, আর সামনেই এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংটা। একটুখানি হেঁটে গেলেই আমরা ওই খেতে যাবো, যেখানে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট দেখেছি, সেখানেই যাচ্ছি এখন হেঁটে। এটাও খুব বেশি দূরে নয়, ওই সাতশো আটশো মিটারের মধ্যেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই যাচ্ছি। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
আজকে আমরা Statue Of Liberty যাব। এখান থেকে আমাদের টিকিট কাটা আছে আগে থেকে, আমরা আসার আগে সব অনলাইনে টিকিটগুলো কেটে নিয়েছিলাম। আর Statue Of Liberty যেতে per person twenty six dollar করে লেগেছে। এই যে চলে এসেছি আমরা রাজ বলে একটা রেস্টুরেন্টে। এই দেখুন ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু ফরেনার প্রচুর খেতে আসে এখানে জানেন। এখানে শুধু নয়, আমরা যতগুলোতে গেছি ইন্ডিয়ান স্টোরগুলোতে কালকেও সবগুলোতেই কিন্তু ইন্ডিয়ান স্টোর মানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানেও কিন্তু ফরেনারগুলো ছিল, সবাই খাচ্ছে দেখলাম, ধোসা খাচ্ছে, রাইস খাচ্ছে। এটা একটা চার্চ, আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে এসেছি। এই বাসগুলো বেশ ভালো কিন্তু, এই ওপরে বসে পুরো সিটিটা ঘোরার জন্য ভীষণ ভালো। যাদের হাঁটতে টাঁটতে অসুবিধে তাদের জন্য তো ভীষণ ভালো। আমরা খাওয়া দাওয়া করে আবার হাঁটা লাগিয়েছি সোজা একদম ওই স্ট্যাচু অফ লিবার্টির দিকে। সেটাও বেশি দূর নয়, তবে ওই পয়েন্ট নাইন প্রায় ওয়ান মাইল মতোই হতে পারে। ওয়ান মাইল হাঁটতে কিন্তু কুড়ি পঁচিশ মিনিট লাগে। তো আমরা হেঁটেই যাচ্ছি দেখতে দেখতে, কাছাকাছি চলে এসেছি একেবারে World Trade Center, sorry World Trade সেন্টারে নয়, স্ট্যাচু অফ লিবার্টির কাছে। ফুটপাতে প্রচুর দোকান, লোকে কেনাকাটিও করছে, কারণ ট্যুরিস্ট প্রচুর এখানে। এখানে ওয়ার্ল্ড ট্রেড, সরি আমি বারবার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বলছি, এখানে স্ট্যাচু অফ লিবার্টির যারা এই লোকগুলো এই যে দেখছেন না জ্যাকেট পরা, এরা হচ্ছে ওই স্ট্যাচু অফ লিবার্টির লোকেরা। তারা আমাদেরকে গাইড করে দিচ্ছে যে এই দিক দিয়ে ঢুকে যান, দিলে স্ট্যাচু অফ লিবার্টির কাছে পৌঁছে যেতে পারবেন। এই যে আমরা ঢুকে গেছি ভেতরে, এখন হাঁটা লাগিয়েছি। ভেতরেও কিন্তু অনেকটা জায়গা, মানে অনেকটাই। দেখুন কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসেছিল Statue Of Liberty দেখাতে, স্কুল থেকেই এসছে আমার মনে হয়। ছোট্ট ছোট্ট একদম, খুব বেশি বয়স হবে না, সাড়ে তিন চার বছরের হবে। আর এখানে আম বিক্রি হচ্ছে, আম কেটে বিক্রি করছে, পাকা আম। আর এই পাশটা দেখছি গার্ডেন, সবজি টবজি লাগানো আছে, যেমন হয় না টুরিস্ট স্পটগুলোতে এই যে টুপি বিক্রি হচ্ছে দেখুন। আর এইখানে রোদে কিন্তু একদম ঘোরা যায় না, টুপি তো খুবই জরুরি। টুপি, সানস্ক্রিন আর সানগ্লাস, এই তিনটে ছাড়া তো ঘোরাই সম্ভব নয়, কারণ এখানে ওই সূর্যের রশ্মিটা ভীষণ স্ট্রং। দুই দিক দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, একদম সামনেটা পৌঁছে গেছি। এখানেই টিকিট চেক করবে। আমাদের তো টিকিট কাটা আছে আগে থেকে বললাম, যাদের টিকিট কাটা নেই তাদের এখানে কাটতে হবে। খুব সুন্দর এরিয়াটা, আর সামনেই নদীটা।
এখানেই টিকিট চেক হচ্ছে। টিকিট চেক করে আমরা ভেতরে চলে এলাম। এখানে আবার স্ক্রিনিং হবে। এই যে সিকিউরিটি এন্ট্রান্স, সিকিউরিটি স্ক্রিনিং, এখানে স্ক্রিনিং হবে। তারপরে আমরা ওখানে আমাদের ক্রুজ এ করা সেটাও বুক করতে হয় আগে থেকে, মানে টিকিটের সঙ্গেই ইনক্লুড। প্রচুর ভিড়, প্রচুর লোকজন। এই যে এখানে স্ক্রিনিং হচ্ছে, এখানে বেশ কড়া স্ক্রিনিংই হচ্ছে, মানে একদম এয়ারপোর্টে যেরকম টাইট স্ক্রিনিং থাকে এখানেও সেরকমই হচ্ছে। এই যে একটা ক্রুজ প্রায় ভরেই গেছে, আমরা এটাতে যাব না কারণ একদম ভরে গেছে, ঠাসাঠাসি। আমরা পরের ক্রুজের জন্য ওয়েট করব এখানে বসে। দশ পনেরো মিনিট অন্তর অন্তর একটা করে ক্রুজ আসছে। ওই দূরে দেখা যাচ্ছে স্ট্যাচুটা, অনেকটা দূরে। দুটো আইল্যান্ড পাশাপাশি আছে, একটা হচ্ছে liberty আইল্যান্ড আর একটা হচ্ছে এলিস আইল্যান্ড। আমাদের দুটোতেই যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক এখন ওখানে পৌঁছাই, তারপরে দেখা যাবে। ওই একটা করে ক্রুজ আসছে, একটা করে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই ক্রুজটা এলো এক্ষুনি ঘুরে, এটা থেকে লোক নামলে আমরা উঠবো এটাতে। আমরাই একদম লাইনের ফার্স্টে আছি। এই যে আমরা ঢুকে গেছি, দেখুন না একদম ক্রুজে কেউ নেই, আমরাই ফার্স্ট ঢুকেছি। তো আমরা একদম টপে বসবো। দু তিনটে ফ্লোর আছে, একদম নিচে একটা আছে আন্ডারগ্রাউন্ড মতন, লেফট নিচে একেবারে, এটা মিডল, আর উপরে আছে টপ। আমরা টপেই বসবো। রোদ লাগবে হয়তো, কিন্তু হাওয়াও লাগবে মনে হচ্ছে, কারণ নদীতে যাবে। আর এটা হচ্ছে hudsonriver, কারণ টপে বসলে ভিউটা ভালো পাওয়া যাবে, তাই জন্য আমরা টপে এলাম।
একটু পরে সব ভরে যাবে, কারণ প্রচুর ভিড়, পুরো অনেক বড় লাইন পেছনে আছে আমাদের। আর এখান থেকে স্কাই লাইনটাও খুব ভালো দেখা যাচ্ছে, পুরো New Yorkcity টা দেখা যাচ্ছে। আমরা বসে আছি মানে ভরার জন্য, যতক্ষণ না ক্রুজ ভরবে ততক্ষণ তো ছাড়বে না। আর দুটো পাখি দেখুন কি সুন্দর, একদম পায়ের কাছে বসেই খাবার খেয়ে যাচ্ছে, ভয় নেই একেবারে পাখিগুলো। এই দেখুন ভরে গেছে ক্রুজ একেবারে। প্রচুর লোকে উঠে গেছে, মানে সিটের থেকেও বেশি, কারণ লোকে দাঁড়িয়ে দেখবে, ভিউটা নেওয়ার জন্যই সবাই উঠে এসছে অনেকেই। ছেড়ে দিয়েছে আমাদের ক্রুজ। ওই দেখুন দূরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা দেখা যাচ্ছে। আরও তো অনেক বিল্ডিং আছে, আমি কোনোটারই নাম জানি না। একটু পরে আমরাও দাঁড়িয়ে পড়েছি সিট ছেড়ে। সুন্দর হাওয়া দিচ্ছে, গরম লাগছে না একেবারে। ভয় পাচ্ছিলাম যে প্রচুর রোদ, গরম লাগবে, কিন্তু প্রচণ্ড হাওয়া, তার জন্য গরম লাগছে না। আমি সাউন্ডটা কাট করে দিয়েছি। এখানে হেলিকপ্টার রাইডও করে অনেকে, এই বোট রাইড না করে হেলিকপ্টার রাইডও করে। ওই দূরে দেখা যাচ্ছে Statue Of Liberty, ওইটা হচ্ছে liberty island. আর এই রাইট হ্যান্ড সাইডে একটা আছে, ওটা হচ্ছে এলিস আইল্যান্ড। ওটার এলিস আইল্যান্ডের জন্য আলাদা করে টিকিট কাটতে হয় না, এই একই টিকিটে ওটাও ইনক্লুড। এটাই এলিস আইল্যান্ড। এই যে সবাই ফটো তোলা ভিডিও করার জন্য অস্থির একেবারে, সবাই একদম বর্ডারে দাঁড়িয়ে আছে।
কাছাকাছি চলে এসেছি স্ট্যাচু অফ লিবার্টির। প্রচুর ভিড়, প্রচুর লোকজন দেখা যাচ্ছে দূর থেকে। ওই দেখুন দূরে হেলিকপ্টারগুলো যাচ্ছে, ওগুলো কিন্তু হেলিকপ্টার রাইড। এই স্ট্যাচুটা কিন্তু পুরোটাই তামার। এই ময়েশ্চারের এতে এসে সংস্পর্শে এলে যেরকম হয়ে যায়, তাই জন্য কালারটা এরকম। যেমন তামার কয়েনগুলো বাইরে থাকলে কিছুদিন পরে দেখবেন গ্রিনিশ একটা ভাব চলে আসে, এটাও সেরকমই, পুরোটাই তামার, কিন্তু এই উপরে পড়ে ময়েশ্চারের জন্য উপরে কোটিং হয়ে গেছে, হালকা গ্রিনিশ কালার চলে এসেছে। এই স্ট্যাচুটা ফ্রান্স গিফট করেছিল america কে। ওই যে উইন্ডোগুলো দেখা যাচ্ছে যা স্ট্যাচুর নিচে, ওর উপর অবধি আমরা যাবো, অতটা অবধি আমাদের টিকিট করা আছে। আমি কাছাকাছি গেলে আপনাদেরকে জুম করে দেখাবো। Newyork শহরটা এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে, এবং এই হাডসন রিভারটা মাঝখান দিয়ে গেছে শহরের, তাই জন্য প্রত্যেকটা ব্রিজও দেখা যাচ্ছে। ওই ব্রুকলিন ব্রিজও দেখা যাচ্ছে, ম্যানহাটন ব্রিজও দেখা যাচ্ছে এখান থেকে, একদম ছোট ছোট দেখা যাচ্ছে। লোকের ভিড় দেখুন, মানে আমরা নেমে যাব, এরা উঠবে ক্রুজে। প্রচুর ভিড়, প্রচুর লোকে দাঁড়িয়ে আছে। আমরা নেমে চলে এলাম। এখানে গাইডও নিতে পারেন, আবার অডিও সিস্টেমও আছে। অডিওটা আপনি নিয়ে নিতে পারেন কিনে, মানে ভাড়া দিয়ে আর কি, রেন্টে নেওয়া যায়। তো ওটা নিয়েও আপনি শুনতে পারেন হিস্ট্রি। আমরা ফার্স্টে মিউজিয়ামও আছে এখানে, liberty museum, statue of লিবার্টির museum আছে, সেটা আমরা পরে দেখব। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে এগিয়ে যাচ্ছি। রাইট হ্যান্ড সাইডের দিকেই স্ট্যাচু অফ লিবার্টি আছে। লোক দেখুন, ওই গাছের গোড়াতে সবাই বসে আছে, সিট বাঁধানো আছে। আর যেহেতু সামনে নদী, সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। এত গরম রোদ, কিন্তু তাতে এত কষ্ট হচ্ছে না হাওয়ার জন্য, ঠান্ডা হাওয়া আসছে বেশ। এখানে ছোট ছোট কিছু দোকান টোকানও আছে, যেখানে ওই শরবত বা ঠান্ডা জাতীয় কিছু জিনিস খেতে পারো। পিৎজা টিজাও পাওয়া যাচ্ছে দেখলাম। তো আমাদেরও খুব তেষ্টা পেয়েছে, কারণ খাবার খেয়েই হাঁটা লাগিয়েছি, তারপরে এতটা এলাম। তো আমরাও একটু শরবত টরবত খাবো। লেবু শরবত পাওয়া যাচ্ছে সুন্দর একদম, আমরা যেমন নুন চিনি আর লেবু দিয়ে শরবত বানাই সেরকমই পাওয়া যাচ্ছে এখানে। আমরা সেটা নিয়ে খেলাম, তারপরে আবার স্ট্যাচুর দিকে যাচ্ছি এগিয়ে।
স্ট্যাচুর পেছন দিক দিয়েই আমরা দেখতে পাচ্ছি, কারণ সামনেটা তো ওই মানে রিভার ফেসিং। এখানেও কিছু অ্যালাউ নয়, ব্যাগ ট্যাগ কিছু অ্যালাউ নয়, শুধু মোবাইলটা নিয়ে যেতে পারো। তো আমরা ব্যাগ ট্যাগ লকারে রেখে এসেছি, সেটা আমি নেবে এসে আপনাদেরকে দেখাবো। উপরে যাওয়ার জন্য এই যে ভেতরে ঢুকে গেলাম। এখানে লিফটের ব্যবস্থাও আছে আর সিঁড়িতেও আছে। সিঁড়ি হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ স্টেপস আপনাকে উপরে উঠতে গেলে লাগবে, আর লিফটে হচ্ছে প্রচণ্ড ভিড়, তাই জন্য আমরা সিঁড়ি দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সিঁড়িতে লিফটে অনেক টাইম লাগছে, একটাই লিফট আর ছোট লিফটটা, তাই জন্য আমরা সিঁড়ি দিয়েই উঠছি, আস্তে আস্তে করে উঠছি অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে। উঠে এসছি একেবারে উপরে। এর থেকে উপরে আর আমাদের যেতে দেবে না, কারণ আমাদের এতটা অবধি টিকিট করা আছে। এর উপরে কেউ যাচ্ছে বলে আমরা দেখলামও না, সেটা নাকি টিকিট খুব রেয়ারই পাওয়া যায়। এই যে স্ট্যাচুটাকে তো আর আপনাদের দেখাতে পারবো না, কারণ একদম আমরা জাস্ট নিচেই দাঁড়িয়ে আছি, তাই জন্য যায় স্পেসও নেই যে এগিয়ে গিয়ে ফটো তুলবো। তো এতটা অবধি এসে আমরা ওই ঘাড় উঁচু করেই দেখে নিচ্ছি নিজের চোখে, ক্যামেরাতে এতটা ধরতে পারিনি, দেখাচ্ছি তাও আপনাদেরকে মাঝে মাঝে উল্টে করে। চারিদিকের ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে। এই যে ক্যামেরাটাকে আমি একটু উল্টে আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্যাচুটা এতটাই দেখা যাচ্ছে নিচ থেকে, না একদম নিচেই জাস্ট দাঁড়িয়ে আছি আমরা। ফেসটা আমি দেখাতে পাচ্ছি না, ক্যামেরাতে আসছে না, কারণ জাস্ট নিচে দাঁড়িয়ে আছি তো, তাই জন্য আর স্পেসও নেই, একদম ছোট সরু একদম জায়গা। এখানে দাঁড়িয়ে সবাই কিছু ফটো টটো তুললাম। আমরা নিচে চলে এসেছি। এই যে এই যে উইন্ডোগুলো দেখছেন, ওই যে উপরে দেখুন লোক দাঁড়িয়ে আছে, ওই জায়গাটাতে আমরা গেছিলাম। বেশি সময় থাকিনি, একটু সময় ভিউ দেখেই নেমে এসেছি, কারণ স্ট্যাচুটা তো ওখান থেকে ভালো দেখাই যাচ্ছে না। আর উপরে প্রচন্ড ভিড়, ওই বললাম না একদম সরু। আর এই লকারটাতে আমরা ব্যাগ ট্যাগগুলো রেখেছিলাম, এই যে নিয়ে নিয়েছি সব, দিয়ে এখন এই সামনেটাতে যাবো। সামনেও অনেকটা জায়গা আছে নিচে হাঁটার, তো সেইখানে গিয়ে ফটো তুলবো। অনেকটা দূরে স্ট্যাচুটা আমি জুম করে দেখাচ্ছি, তাই এতটা দেখা যাচ্ছে। চারিদিক একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে।
এই দূরবীনগুলো যেখানে সেখানে রাখা আছে, পঞ্চাশ সেন্ট করে ওর ভেতরে ফেলতে হয়, দিলে এরকম স্ট্যাচু দেখতে পারেন, সিটি দেখতে পারেন। তবে সেটা বেশি সময় থাকে না জানেন, মানে পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যে কিন্তু আবার শেষ হয়ে যায়, মানে ব্লক হয়ে যায়। আবার পঞ্চাশ সেন্ট ঢুকালে আবার আপনি দেখতে পারবেন, এরকম। না কুড়ি পঁচিশ সেকেন্ড ভুল বললাম, এক মিনিট মতো থাকে। অভির বাবা দেখলো, অভি দেখলো, এবারে আমরাও দেখবো পরপর, কারণ এক একজন করে এক মিনিটের বেশি থাকা যাচ্ছে না। কয়েনটা ঢুকিয়ে লক করতে হয়, দিলে ওই গ্লাসটা খোলে। তো সবাই এক এক করে দেখলাম। ওই দেখুন ম্যানহাটন ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে ফেসটা এতটাই দেখাতে পারলাম। এইখানে দাঁড়িয়েই ম্যাক্সিমাম লোক ফটো নিচ্ছে, কারণ ওই উপরে গিয়ে তো কিছু ফটো নেওয়া যাচ্ছে না, সবাই এই সামনে এসেই ফটো নিচ্ছে, নিচে এসে। কি সুন্দর পাল তোলা বোর্ড দেখুন। আমি সাউন্ডটা কাট করে দিয়েছি, এত হেলিকপ্টার রাইড হচ্ছে, সারাক্ষণ গোঁ গোঁ করছে, কান যেন একদম যন্ত্রণা হয়ে যাচ্ছে কানে, এত আওয়াজ। ওইটা দেখে তারপরে আমরা কিছু ওখানে ফটো টোটো তুললাম, খুব এনজয় করলাম, বসলাম ওখানে, নদীর হাওয়া খেলাম। তারপরে এই যে মিউজিয়ামের দিকে যাচ্ছি, statue of liberty museum. মিউজিয়ামে ঢুকে গেছি এখন আমরা। মেন স্ট্যাচুটা থেকে এত ভালো করে দেখতে পারিনি, এই সব স্ট্যাচুগুলোই এখন ভালো করে দেখে নিচ্ছি একদম কাছ থেকে। অনেকগুলো মডেল রাখা আছে, মেন যে মডেলটা সেটাও রাখা আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে। পুরো কপারের একদম। এখানে সব মডেলগুলো রাখা আছে, মানে এটা মেন মডেল, তার আগে যেগুলো বানানো হয়েছিল সেই মডেলগুলোও আছে, একদম আগেকার মডেলগুলো। লাস্টে এটাই সিলেক্ট হয়েছে।
এই বড়টাই এখন যেটা স্ট্যাচু, আর এগুলো সব প্রিভিয়াস। এটা হচ্ছে যেটা মেন স্ট্যাচু এখন দাঁড়িয়ে আছে সেটাই, তারই মডেলটা এখানে রাখা আছে। আর স্ট্যাচুটা যে বিল্ডিংটার উপরে দাঁড়িয়ে আছে সেটার এই তিনটে মডেল আছে। এই তিনটে, এই দুটো প্রথমে প্রিভিয়াস, এগুলো সিলেক্ট হয়নি, এইটা লাস্টেরটা, এইটা সিলেক্ট হয়েছে। এইটার উপরে দাঁড়িয়ে আছে স্ট্যাচুটা। আমরা এই উইন্ডোটার উপরেই গেছিলাম। আগে কীরকম ছিল, কীরকম বানানো হয়েছিল সেগুলো সব রাখা আছে, সেগুলো দেখলাম। আর এই স্ট্যাচুটা কিভাবে দাঁড় করানো হয়েছে তার পেছনের স্ট্রাকচারটাও পুরো দেওয়া আছে এখানে, পুরো মডেলটা বানানো রাখা আছে। এই দেখুন পুরো একদম তামার, এখানে পায়ের অংশটা কিছুটা রাখা আছে মিউজিয়ামের ভেতরে। এখানে বসে সবাই ফটো টোটো তুলছে। তারপরে আমরা Statue Of Liberty দেখে আমরা ফেরত যাচ্ছি। শিপে বসে গেছি এখন, আমরা সেকেন্ড ফ্লোরে বসেছি এখন, কারণ উপরের আর দেখার দরকার নেই আমরা, তাই জন্য এত রোদে আর বসলাম না, নিচে চলে এসেছি। মানে সেকেন্ড ফ্লোরের নিচেও আর একটা ফ্লোর আছে। এটা হচ্ছে এলিস আইল্যান্ড। আমরা আর নামলাম না, আমরা খুব টায়ার্ড হয়ে গেছি। এলিস আইল্যান্ডে হচ্ছে ইমিগ্রেশনের মিউজিয়াম আছে, কারণ যখন আমাদের এরোপ্লেনের সিস্টেম ছিল না অনেক আগে, তখন জাহাজেই যেসব কাজকর্ম হতো এখানেই ইমিগ্রেশন হতো, এটাই অফিস ছিল, তো তারই মিউজিয়াম এখানে। আজকের ভিডিওতে আমি এই Statue Of Liberty শুধু দেখালাম, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে আমরা কি কি করেছি নেক্সট ভিডিওতে আমি দেখাবো। এখন আমরা ফেরত যাচ্ছি। যারা নাবার তারা নেমে গেছে এলিস আইল্যান্ডে, তারপরে এলিস আইল্যান্ড থেকে যতজন নেমেছে ওখানে আবার ততজনকেই ওই শিপে উঠিয়ে নিয়েছে। তারপরে আমাদের যেখান থেকে নিয়ে গেছিল সেখানেই ছেড়ে দেবে, তারপরে আমরা হেঁটে বেরিয়ে যাব। আজকে আমাদের সারাদিন ঘোরার প্ল্যান আছে, মানে ফেরত যাওয়ার নেই, মানে হোমস্টেতে এখান থেকে বেরিয়ে তারপরে যা যা দেখার আছে, আমরা আজকে ব্রুকলিন ব্রিজ যাব, তো সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। খুব ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।